Jissue সেনগুপ্তের দাম্পত্যে তৈরি হয়েছে দূরত্ব। জীবনে অবলম্বন বলতে দুই মেয়ে সারা সেনগুপ্ত, জারা সেনগুপ্ত ও বোন চন্দনা। নীলাঞ্জনা সেনগুপ্তর এই পোস্ট দেখে মন ভেঙেছিল বহু অনুরাগীর। বরাবরই তার এবং যিশুর জুটি পছন্দ ছিল দর্শকের, কিন্তু সেই সুখের সংসারে নাকি প্রবেশ হয়েছে তৃতীয় ব্যক্তির, তা থেকেই দূরত্ব। গত দুমাস ধরে নীলাঞ্জনার সমাজ মাধ্যম জুড়ে ছিল দুই মেয়েকে নিয়ে পোস্ট। কখনো বড় মেয়ে সারার ফ্যাশন শোয়ের মুহূর্ত, কখনো বা জারার শৈশবের ছবি, কখনো বোন চন্দনার জন্মদিনের মুহূর্ত, কখনো বা মা অঞ্জনা ভৌমিকের স্মৃতিচারণ। কিন্তু নিজের কোনো ছবি পোস্ট করেননি নীলাঞ্জনা। অবশেষে শক্তিশালী, সুন্দরী এবং দায়িত্বশীল রূপে ধরা দিলেন তিনি। পরনে স্লিটেড ড্রেস, লাল জ্যাকেট, গলা এবং কানে মানানসই গয়না। সচরাচর এই বেশে দেখা যায় না নীলাঞ্জনাকে, এ যেন এক অন্য অবতার। একগুচ্ছ ছবি শেয়ার করে তিনি লিখেছেন, শক্তিশালী, সুন্দরী এবং দায়িত্বশীল। মাধুর্য এবং শক্তির সঙ্গে পৃথিবীর ভার সে বহন করতে পারে। নিজের উদ্দেশ্যে কি কথাগুলো লিখেছিলেন নীলাঞ্জনা? প্রশ্ন নেটিজেনদের। এই ছবির নিচে মন্তব্য করেছেন সারা। মায়ের সৌন্দর্যের প্রশংসায় তিনি লিখেছেন, হে ঈশ্বর, তোমাকে কি ভালো দেখতে লাগছে। মিমি চক্রবর্তী এবং পার্নো মিত্র নীলাঞ্জনার ছবিকে প্রশংসায় ভরিয়ে দেন। জুলাই মাসে একটি পোস্ট করে বৈবাহিক জীবনে দূরত্বের ইঙ্গিত দিয়েছিলেন নীলাঞ্জনা। মুছে দিয়েছিলেন যিশুর সঙ্গে সমস্ত ছবি, ত্যাগ করেছিলেন সেনগুপ্ত পদবীও। অবশেষে সেই কঠিন সময় অতিক্রম করেই নিজেকে প্রকাশ করছে নীলাঞ্জনা, মনে করছেন নেটিজেনরা। বলিউড টলিউডের এমনই কিছু টাটকা খবর থেকে গসিপ জানতে চোখ রাখুন আমাদের চ্যানেল স্পটলাইটে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাপোর্ট করবেন। আর যদি কোনো বিশেষ খবর জানতে চান, কোনো সেলিব্রিটির বিষয় জানতে চান, তবে কমেন্ট বক্সে লিখে রাখলেই আমরা যথাসম্ভব চেষ্টা করব আপনাদের পছন্দের খবর পরিবেশন করার। স্পটলাইটের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করলেই হাতের মুঠোয় বিনোদনের খবর।